তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু আবারও রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি যেটা যে সোমবার দিন অর্থাৎ ন তারিখে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা যদি একটু সরে যাই, মঙ্গলবার দিনে কোনো রকম বৃষ্টি হবে কি না, দেখা যাচ্ছে যেটা মঙ্গলবার দিনে কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই, অর্থাৎ সোমবার দিনে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে বৃষ্টিপাত কোথায় কোথায় হবে সেটা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, বৃষ্টিপাত যে বৃষ্টিপাত যে সমস্ত এলাকাতে হওয়ার চান্স রয়েছে তার মধ্যে রয়েছে পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা, খড়গপুরের দিক থেকে, চন্দ্রকোনার দিক থেকে রয়েছে, ঘাটাল রয়েছে, দাসপুর রয়েছে, এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা এদিকে জঙ্গলপাড়া, মাসাদ, আমতাই পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে ময়না, সবং, পিংলার দিক থেকে সম্ভাবনা রয়েছে, কেশিয়ারি, বেলদার দিক থেকে সম্ভাবনা রয়েছে, গোপীবল্লভপুরের দিক থেকে গোটা ঝাড়গ্রাম জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সারাদিনে বৃষ্টিপাতের পরিমাণ প্রায় দশ মিলিমিটারের মতন, অর্থাৎ বেশ ভালো মাত্রায় কিন্তু একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো আমরা এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি যেটা ঝাড়গ্রাম ছাড়াও পুরুলিয়ার দিকে, পুরুলিয়ার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা পুরুলিয়া জেলা জুড়ে। বলরামপুরের দিক থেকে, পুরুলিয়া টাউনের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা পাচ্ছি আমরা। তো আমরা দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা দেখলাম যেটা যে আর কিন্তু সেভাবে সম্ভাবনা পাচ্ছি না, এই সমস্ত এলাকাগুলো রয়েছে। পশ্চিম বর্ধমানেরও বেশ কিছু এলাকাতেও বৃষ্টিপাত একটু একটু হতে পারে। বাকি যেটা রয়েছে বিহারের দিক থেকে, ঝাড়খণ্ডের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, মালদাতেও একটু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি আমরা পাচ্ছি যেটা মুর্শিদাবাদে দু এক পশলা এবং বীরভূমের দিক থেকে দু এক পশলা দু একটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না। আর আমরা যদি একদম দেখি কলকাতাতে পানিহাটির দিক থেকে, এখানে কিন্তু ছিটে ফোটা দু এক পশলা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, সামান্য পরিমাণে বৃষ্টিপাত একটু একটু হতে পারে। আর এটা কিন্তু সোমবার দিনেই হবে এই বৃষ্টিটা। আর এবার আমরা একটু তাকাবো যে বাকি কি রয়েছে। দেখুন স্যাটেলাইট চিত্র আমরা তাকালাম, স্যাটেলাইট চিত্র দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, পাশাপাশি তার সঙ্গে সঙ্গে আরও অন্যান্য এলাকাতেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যায়। গোটা চট্টগ্রাম জুড়ে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। আর রংপুরের দিক থেকেও আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে। উত্তরবঙ্গে একটু একটু বৃষ্টিপাত রয়েছে, আমরা বৃষ্টিপাত পাচ্ছি, বৃষ্টিপাত না, একটু একটু মেঘলা আকাশ রয়েছে দার্জিলিংয়ের দিক থেকে। বাকি কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। আমরা একটু তাকাবো মেঘের দিকে যদি তাকাই যে কালকের আকাশ কেমন যাবে। কালকের আকাশ যদি তাকাই আমরা কালকে সকাল থেকে অর্থাৎ সকাল ছটা থেকে শুরু করে দেখা যাচ্ছে যেটা বৃষ্টি মেঘলা আকাশ থাকবে না খুব একটা, মেঘলা আকাশ থাকবে উত্তরবঙ্গের দিকে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে রয়েছে। রংপুরের দু একটা জায়গাতে মেঘলা আকাশ দেখা যাচ্ছে, চিলমারির দিক থেকে, লালমনিরহাটের দিক থেকে মেঘলা আকাশ রয়েছে। আর বাকি রয়েছে যেটা দু একটা সাইডে বরিশালের দিক থেকে, খুলনার দিক থেকে একটু একটু মেঘলা আকাশ থাকবে। পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে দক্ষিণবঙ্গে বিশেষ করে, এবং উত্তরবঙ্গের অনেকটা অংশ জুড়ে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। আমরা একটু আস্তে আস্তে একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ওভারঅল দেখা যাচ্ছে পুরোটাই মেঘলা মেঘলা আকাশ কাটবে, তবে সেটা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে সবথেকে বেশি মেঘলা আকাশ থাকবে। আর পশ্চিমবঙ্গের অন্যান্য এলাকার কিন্তু আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে।
তো আমরা দেখলাম, আর দেখবো না, মোটামুটিভাবে অনেকটা দেখে নিয়েছি। এবারে আমরা একটু দমকা বাতাসের দিকে তাকাবো। দমকা বাতাসের দিকে যদি তাকাই, দেখা যাচ্ছে যেটা যে একটা নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে এবং এই মুহূর্তে নিম্নচাপটা যদি আমরা তাকাই, এই মুহূর্তে কোথাও সেভাবে নিম্নচাপ মারাত্মক আকারে নেই, তবে সামান্য পরিমাণে একটু ছিটে ছোপটা রয়েছে টেকনাফের দিক থেকে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে কোথায় কি সম্ভাবনা রয়েছে, তাতে করে একটু পরেই কিন্তু আমরা পাবো যে একটা নিম্নচাপ কিন্তু রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখা যাচ্ছে যেটা যে নিম্নচাপটা সিটোয়ের কাছাকাছি অবস্থান করবে, তবে সিটোয়ে সেটা মায়ানমারের কাছে। আস্তে আস্তে চট্টগ্রামে দু একটা জায়গাতে একটু আধটু এই নিম্নচাপের প্রভাব কাজ করবে, তবে পুরোটাই কিন্তু বঙ্গ বঙ্গোপসাগরের উপরে রয়েছে, অন্যান্য এলাকায় কিন্তু খুব একটা নিম্নচাপ থাকবে না। আমরা একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি যারা চট্টগ্রামের কাছাকাছি কিন্তু থাকছে সব থেকে বেশি। আমরা আস্তে আস্তে এগিয়ে চলে এলাম অনেকটাই, দেখা যাচ্ছে যেটা যে নম্বর সাত তারিখে একটু আধটু চট্টগ্রামের কাছাকাছি নিম্নচাপ অবস্থান করবে, বাকি কিন্তু অনেকটা দূরে চলে যাচ্ছে নিম্নচাপ আস্তে আস্তে। দশ তারিখের দিকে যদি তাকাই সেভাবে কিন্তু আর নিম্নচাপ নেই, একটা চক্কর কাটছে সত্যি কথাই, কিন্তু খুব একটা কিছু হবে না। আবার এগারো তারিখ নাগাদ যদি প্রবেশ করি তখন দেখা যাচ্ছে যেটা চট্টগ্রামের কাছাকাছি নিম্নচাপ একটা অবস্থান করছে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম ছাড়াও আমরা কিন্তু পাচ্ছি যেটা আরও অন্যান্য খুলনা বরিশালের দিক থেকেও একটু একটু রয়েছে। আমরা বারো তারিখ নাগাদ প্রবেশ করলাম, বারো তারিখেও কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দিকে চট্টগ্রামের দিকে কিন্তু রয়েছে, খুলনা বরিশালের একদম যদি এর দিকে তাকাই, সমুদ্রপূর্ববর্তী এলাকার দিকে তাকাই, সেখানেও কিন্তু একই সম্ভাবনা দেখা যাচ্ছে। বারো তারিখ তেরো তারিখ থাকবে মোটামুটি, তারপরে আস্তে আস্তে নিম্নচাপটা কেটে যাবে। তবে নিম্নচাপ তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতটা হবে বলেই দিলাম যে বৃষ্টিপাতটা কবে নাগাদ হবে, সোমবার দিন বৃষ্টিপাতটা কিন্তু হবে। এবার আমরা একটু বৃষ্টিপাতের মধ্যে চলে যাচ্ছি। দেখুন বৃষ্টিপাত কিন্তু আপাতত এই মুহূর্তে কোথাও নেই, তবে নিম্নচাপটা আমরা আরেকটু দেখে নিই যে কোথাও কোনো রকম আগামী ঝোড়ো হাওয়া আসার সম্ভাবনা রয়েছে কিনা। ষোলো তারিখ অবধি দেখে নিয়েছি, সতেরো তারিখেও দেখা যাচ্ছে যেটা নিম্নচাপ কিন্তু বঙ্গোপসাগর থাকছে এবং তার সঙ্গে সঙ্গে একটা এখানে ঘুরপাক খেতে শুরু করেছে তামিলনাড়ুর সাইডে। তো দেখা যাচ্ছে যেটা যে এই চেন্নাই উপকূলবর্তী এলাকার দিক থেকে আর একটা ঝোড়ো হাওয়া সামান্য পরিমাণে আসতে পারে এবং সেই সম্ভাবনা রয়েছে উনিশ তারিখ নাগাদ। তবে পশ্চিমবঙ্গের দিক থেকে যদি তাকায় সেখানে কিন্তু কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো বৃষ্টিপাতের মোড়ে একটু দেখে নেবো যে বৃষ্টিপাত তো আমরা দেখলাম যে কবে দেখলাম যেন সোমবার ন তারিখে, ন তারিখ নাগাদ কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং ন তারিখ নাগাদ বৃষ্টিপাত রয়েছে। আপাতত এখন দেখছি না যে কবে নাগাদ কোন সময় বৃষ্টি হবে। কালকের আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যাচ্ছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত হচ্ছে না পশ্চিমবঙ্গের আকাশ। তবে উত্তরবঙ্গে ছিটে ফোটা বৃষ্টিপাত কিন্তু কালকেও একটু আধটু থাকতে পারে, তবে খুবই সামান্য পরিমাণে গুড়ি গুড়ি বৃষ্টিপাতই হবে, মারাত্মক বৃষ্টিপাত হবে না। দার্জিলিংয়ের সাইডে রয়েছে, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা আলিপুরদুয়ার কোচবিহারেরও দু একটা সাইডে হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত রয়েছে সামান্য পরিমাণে। দেখুন দশমিক চার মিলিমিটার এরকম টাইপের রয়েছে, বেশি বৃষ্টি কিন্তু নেই। আমরা দেখলাম যেটা যে উত্তরবঙ্গে যেহেতু কালকে মেঘলা আকাশ থাকবে, স্বাভাবিকভাবে একটু একটু বৃষ্টি হলেও হতে পারে দু এক পশলা। তবে আর সোমবার দিন অর্থাৎ ন তারিখে যে বৃষ্টিপাত হবে সেটা কিন্তু বেশ একটু ভালো মাত্রায় হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। ন তারিখের পরে কিন্তু আবারও মোটামুটি হবে বৃষ্টিপাতটা কমে যাবে, মেঘলা আকাশ থাকবে কিনা সেটা পরবর্তী সময় জানিয়ে দেবো, কারণ এখন যেটা দেখবো সেটা আবার চেঞ্জ হয়ে যাবে। সুতরাং অযথা জেনেও লাভ নেই আর বলেও কিছু হবে না। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে দেখাবো। দেখুন, পাঁচ বারো দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট, আজকে সান্ধ্যকালীন রিপোর্ট পাচ্ছি আমরা। তাতে করে পাওয়া যাচ্ছে যেটা উত্তরবঙ্গের আকাশ, এই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে প্রথমে দেখাচ্ছি আমরা, এগারো তারিখ পর্যন্ত কিন্তু পুরো বৃষ্টি হওয়ার কথা কিছু বলছে না, শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং তার সঙ্গে বাঁকুড়া, তার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই সমস্ত এলাকাগুলোতে, অর্থাৎ যেটা দেখলাম আমরা কিছুক্ষণ আগে বললাম, সেটা কিন্তু ন তারিখে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। সুতরাং দেখতে পাচ্ছেন যে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে ন তারিখে বৃষ্টি হবে, উইন্ডিও বলছে আলিপুর ন তারিখে বৃষ্টি হবে। সুতরাং ন তারিখে বেশ কয়েকটা জেলাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু মারাত্মক লেভেলের রয়েছে। এবার আমরা তাকাচ্ছি যেটা বাকি অন্যান্য জেলাগুলোতে, বীরভূমের দিক থেকেও একটু একটু বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, মুর্শিদাবাদেও একটু একটু বৃষ্টিপাত হতে পারে, যেটা বলেই গেছি আমি অলরেডি। আর এরা পূর্ব মেদিনীপুরটা যুক্ত করেনি, যদিও পূর্ব মেদিনীপুরটা হয়তো পরে যুক্ত করতে পারে, যদিও বা পূর্ব মেদিনীপুরে দু একটা জায়গাতে ওই কোলাঘাটের সাইডে একটু একটু বৃষ্টিপাত হতে পারে, আর খুব একটা কোথাও কিন্তু খুব একটা চান্স নেই দেখলাম। তো পরবর্তীকালে যদি আপডেট আসে সেটা বলে দেবো। আমরা তাকাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে দেখা হলে এবার উত্তরবঙ্গের দিকে, নর্থ বেঙ্গল। নর্থ বেঙ্গলে কি দেখা যাচ্ছে দেখুন, দার্জিলিংয়ে একটু একটু বৃষ্টিপাতের কথা বলা রয়েছে এবং একদম ন তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে, তার সঙ্গে স্নোফল হবে। জলপাইগুড়ির দিকে যদি আমরা তাকাই, জলপাইগুড়ির দিকে আট তারিখ ন তারিখে একটু একটু বৃষ্টিপাত হবে। আর কালিম্পংয়ের দিকে যদি তাকাই আমরা, সেখানেও পাচ্ছি যেটা আমরা সাত তারিখ আট তারিখ ন তারিখ তিন দিনে একটু একটু বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার কোচবিহার এই দুটো জায়গাতে যদি আমরা তাকাই, সেখানে বলছে যেটা ন তারিখে একটু একটু বৃষ্টিপাত হবে। আর বাকি দিনগুলোতে যদি দেখি আমরা, সেটা পুরো শুষ্ক শুকনো আবহাওয়া রয়েছে অন্যান্য দিনগুলোতে। সতর্কতা কিন্তু এই মুহূর্তে কোথাও কোনো রকম পাওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, একেবারে সঠিক খবর পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।